আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার জন্য যা করণীয় যা বর্জনীয় এটা করা ফরজ। ঈমান আনলো ইমানদার, বলেন তো যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, হারাম খায়, আল্লাহ তাআলা যা করতে বলেছে সেগুলো যদি না করে, যা করতে মানা করেছে সেগুলো থেকে যদি বিরত না থাকে, ওই ইমানদারকে ক্ষণস্থায়ী অথবা কিছু কালের জন্য হলেও শাস্তি ভোগ করা লাগতে পারে কি পারে না? এজন্য ঈমান আনার পরে আল্লাহর হুকুম আহকাম মেনে নেওয়ার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো ফরজ। শুধু তাই না, সাথে সাথে আমার আপনার অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যা করা দরকার সেটা করা আমার আপনার উপরে ফরজ। তাহলে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে দ্বীন শেখাতে হবে, এগুলো শেখানো ফরজ। এই আয়াতে আমাদের জন্য যতগুলো শিক্ষা আছে এর মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো সন্তানের তারবিয়াত, অধীনস্থদের দ্বীনের উপরে গড়ে তোলা। এই শিক্ষা এই আয়াতের মধ্যে আছে। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। অবশ্যই অবশ্যই পিতা তার সন্তানের ব্যাপারে দায়িত্বশীল। বলে সন্তানদেরকে যদি দ্বীনের আলোকে সে গড়ে না তুলে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে এই কারণে তাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এজন্য সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, সাথে সাথে এই সন্তানকে দ্বীনের আলোকে গড়ে তোলার দায়িত্ব অভিভাবকের উপরে দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রথম প্রশ্ন, সন্তানের এই তারবিয়াত কখন থেকে শুরু হবে? সাধারণ মানুষের ধারণা হলো সন্তান দুনিয়ায় আসার পর যখন তার চার পাঁচ বছর বয়স হবে, তিন চার বছর বয়স হবে, এই সময় থেকে তাকে দ্বীনের উপরে গড়তে হবে। এই সময় থেকে তাকে যা কিছু শেখানোর শেখানো শুরু করতে হবে দুনিয়ায় আসার পর। কিন্তু ইসলাম আমাদেরকে যা জানিয়ে দেয়, বলে সন্তানের এই তরবিয়ত এটা চলমান এক প্রক্রিয়া, এটা সন্তান সন্তান দুনিয়ায় আসার পরে নয়, বরং সন্তান দুনিয়ায় আসার বহু আগে সন্তানের তরবিয়ত শুরু হয়ে যায়। যে কোনো জিনিসের মূল কাজটা শুরু করার আগে বহুত প্রস্তুতি নেওয়া লাগে। মনে করেন আজকে সকাল থেকে আলোচনা চলতেছে এই জায়গায়, স্বাভাবিক অন্যান্য মাহফিলগুলা বিকাল থেকে বা সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চলে। এই পাঁচ ছয় ঘন্টার প্রোগ্রামের জন্য প্রস্তুতি নিতে হয় পাঁচ ছয় মাসের, ঠিক কিনা? কোনো ব্যক্তি যদি যখন প্রোগ্রাম শুরু হবে সকাল দশটায় প্রোগ্রাম শুরু মনে করেন এই প্রোগ্রাম, তখন যেই শ্রোতারা আসছেন দশটায়, তখন যদি আইসা দেখতেন যে এইবার লোকজন মিলে বাঁশ বানতেছে, আর একজন বাঁশের উপরে উঠা এই সামিয়ানাটা সোজা করতেছে, মাইকওয়ালারা নিচের থেকে মাইক কান্দে করে আইনা আস্তে আস্তে উঠাইতেছে। বেলা বাজে কয়টা? দশটা। প্রোগ্রাম শুরু ছিল কয়টায়? দশটায়। কিন্তু এই দশটা থেকে যদি প্রোগ্রাম কার্যকর করার কাজ শুরু করা হয়, মানুষে বলবে এনারা বোকা। প্রোগ্রাম দশটায় শুরু মানে আটটা নয়টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, এরপরে মূল কাজ শুরু হবে। তার মানে দেখেন, মূল কাজকে যদি সুন্দর এবং সফলভাবে করতে হয়, প্রস্তুতি আরো অনেক আগের থেকে নিতে হয়, ঠিক কিনা বলেন? এজন্য ইসলাম আমাদের শিখায় সন্তানের তারবিয়াত এক চলমান প্রক্রিয়া। এটা সন্তান দুনিয়ায় আসার পরে শুরু হবে এমনটা নয়, বরং সন্তান দুনিয়ায় আসার বহু আগে থেকে সন্তান তারবিয়াতের এই প্রক্রিয়া শুরু হয়ে যায়। আর এটা শুরু হয় বিবাহের মাধ্যমে। কিসের মাধ্যমে? বিবাহের মাধ্যমে। ঘুম আসতেছে নাকি আপনাদের? তাকবীর দেন তো, নারায় তাকবীর। এই আওয়াজ দিলেন, বোলার নেতা বসে রয়েছে আপনাকে পাশে। আমি তো নেতারে যাওয়ার সময় কমু যে আপনার অবস্থা কি, আওয়াজ নাই কেন? নারায় তাকবীর। মাশাআল্লাহ। তাহলে এই প্রক্রিয়া শুরু হয় বিবাহের থেকে নিয়ে। এজন্য ইসলাম কোন গুণ সম্পন্ন নারীদের বিবাহ করতে হবে এটা জানিয়ে দিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে নারীদের বিবাহ করা হয়। এক নাম্বার তার সৌন্দর্য, দুই নাম্বার তার বংশ, তিন নাম্বার তার সম্পদ, চার নাম্বার দিন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন দারিদ্র্যের ক্ষেত্রে বলেন, ফাগফার বিদাতিদ দিন, দিনকে প্রাধান্য দাও। বাকি তিনটা আছে, সম্পদ আছে, সৌন্দর্য আছে, উচ্চবংশীয়, কিন্তু দিন দারিদ্র নাই, ওইদিকে যেও না। দিন দারিদ্র ঠিক আছে, অন্যান্যগুলা কম আছে, যদি বিবাহ করা হয় হয়তো দেখতে সামলা, উচ্চবংশীয় না, অনেক সম্পদওয়ালাও না, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই। আশা করা যায় এই ধরনের নারীর গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেটা পিতা মাতার চক্ষু শীতলকরণের কারণ হয়ে যাবে।
এজন্য সন্তান তরবিয়তের সর্বপ্রথম ধাপ হলো একজন দিনদার মা। দিনদার বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একজন নারীর বিয়ে করা। প্রসিদ্ধ একটা ঘটনা আছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বাবা তার সন্তানের ব্যাপারে অভিযোগ নিয়ে গেছে যে সন্তান ওই পিতার হক আদায় করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন? এইবার সন্তান খলিফাতুল মুসলিমিনকে পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতাই সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন। এর মধ্যে এক নাম্বার তিনি বলেছেন, প্রত্যেকটা সন্তানের পিতার কাছে তার প্রথম ও প্রধান হক হলো একজন দিনদার মা। তার মানে যখন কেউ কোনো বদ্দিন নারীকে বিবাহ করে, দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে সৌন্দর্য, বংশ, টাকা পয়সাকে প্রাধান্য দেয়, এই শুরুতেই সে সন্তান তরবিয়তের ক্ষেত্রে বাগড়া লাগায়া দেয়, হক তো নষ্ট করে, সাথে সাথে সন্তান তরবিয়তের যেই প্রথম ধাপ এটাকে সে নষ্ট করে ফেলে। এখন সে দিনদার একজন নারী বিবাহ করছে, বিবাহের পরে কি দরকার? আল্লাহ চাইলে সন্তান হতেও পারে, নাও পারে। আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিখায়া দিছে, বলে যে বিবাহিত সেও পড়বে এই দোয়া, আল্লাহর কাছে দোয়া করবে। বলে যে বিয়া করছে সেও এই দোয়া করবে আল্লাহর কাছে। বলে যে বিবাহ করেছে সন্তান হয় নাই সেও দোয়া করবে। আবার বিয়া করছে আল্লাহ সন্তান দিছে সেও এই দোয়া করবে। আল্লাহ শিখায়া দেয়, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে দোয়া করবে, আয় আল্লাহ, আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করেন যারা আমার চক্ষু শীতলকরণের কারণ হয়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আপনি আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায় দেন। এই যে চক্ষু শীতল করনেওয়ালা স্ত্রী, করনেওয়ালি স্ত্রী, চক্ষু শীতল করনেওয়ালা সন্তান, এটা আল্লাহ তাআলার কাছে সব সময় চাওয়া দরকার। যে বিয়া করে নাই সে আরো বেশি বেশি এই দোয়া করবে, যে শুধু চোখ দিয়া দেখলে যেন সুন্দর না হয় এমন নয়, বরং ওই চোখ দিয়ে দেখার পরে অন্তরও যেন শীতল হয়ে যায়, এমন স্ত্রী যেন আল্লাহ আমারে দান করে। কারণ দুনিয়াতে বিবাহের আগে চামড়ার সৌন্দর্যের মূল্যায়ন কদর বেশি থাকে, কিন্তু বিবাহের পরে যদি দেখা যায় যে চেহারাও সুন্দর, টাকা পয়সাও আছে, বংশ উচ্চ, কিন্তু চারিত্রিক সৌন্দর্যতা নাই, তখন ওই চামড়ার সৌন্দর্য তার অন্তরকে প্রশান্তি দিতে পারে না।
এজন্য দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া দরকার। এখন বিবাহ হইছে, বিবাহ হওয়ার পরে সন্তান হবে কি হবে না জানে কে? আল্লাহ তাআলা জানে।